আসসালামু আলাইকুম, Village life with Tullyr ma। আমি তুলির মা চলে আসিছি আমার রান্নাঘরে। আর আপনারা সবাই ভালো আছেন গাইস? আমিও ভালো আছি। অনেক দিন গরমের জন্য আমি সেভাবে ভিডিও করতে পারি নাই। আজ আমি আমার সবজি বাগান থেকে বেগুন উঠাই নিয়ে আসলাম। আর এই যে বলে না যে ওই যে আমেরিকার রুই, ওর মাছের ডিমটা আমি ভাজি করব। আর এই বাটা মাছ দিয়ে আর এই বেগুন দিয়ে রান্না করব। দেখেন গাইস, আমার বেগুন গাছে এখনও মানে বেগুন ধরছে, বৃষ্টি নাই তবুও কম বেশি বেগুন ধরছে। তাই সে বেগুন দিয়ে এই যে বাটা মাছ দিয়ে আমি রান্না করব। আর এই যে ডিম ভাজতে হয়, ডিম এমনি ভাজবো, ভেজে দেখাবো আপনাদের। আপনারা আমার সাথে থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। গাইস দেখেন, এবার আমি উনুনের উপরে আমার কড়াইটা দিয়ে দিয়েছি। এবারে আমি তেল ঢেলে দিব। এবারে আমি লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে মাছটা মেখে নিচ্ছি। মাছটা মেখে এবারে আমি দেখেন মাছটা চাক চাক করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম। এবারে আমি মাছটা উল্টিয়ে দেব। হয়ে গিয়েছে। এবার আমি মাছটা উঠাবো। মাছটা দেখেন কত সুন্দর করে ভাজিছি আমি, কিন্তু আবার দেখা যায় যে বেশি ভাজে কেউ কেউ, আর কেউ কেউ একটু কম ভাজে। আর আমি অত মাছ ভাজি না, বেশি ভাজলে মাছটা যেন কেমন কেমন লাগে আমার কাছে, এই জন্য মাছটা ভাজি অল্প করে। মাছ ভাজা হয়ে গিয়েছে। বেগুন দিব, পানি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিব। এবারে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি বেগুনটা দিয়ে দিব। পানি উতলে গিয়েছে, বেগুন দিয়ে দিলাম। এবারে আমি বাটনাটা দিয়ে দিলাম।
এবারে আমি মাছটা দিয়ে দিব। দেখেন গাইস, মাছের ডিম ভাজার জন্য এই যে আমি পেঁয়াজ কুচাই রাখছি, চাউলের আটা একটু দিচ্ছি, অল্প একটু, বেশি না দিচ্ছি। আর এই যে আমার শিলপাটার উপরে জিরে বাটেছি, কাঁচা লঙ্কা, আর এই যে পেঁয়াজ কুচানো, রসুন কুচানো, আর এই যে ডিমটা একসাথে আমি এখন এগুলা বেটে নিয়ে তারপর ডিমটা মিক্সড করব। এবারে আমি সব বাটনার ভিতরে এই যে ডিমটা আমি দিয়ে দিলাম। ডিমটা ভালো করে আমি মেখে নিচ্ছি। এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একসাথে আমি মেখে নিলাম। বেগুনটা আমার রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে ফেলবো। দেখেন গাইস, এবার আমি মাছের ডিমটা ভাজবো। তাই আমি আমার উনুনের উপরে কড়াইটা দিয়ে দিয়েছি। এবারে তেল ঢেলে দিলাম। এবারে আমি অল্প অল্প করে দিয়ে দিব। দেখেন গাইস, মানে একটু তাড়াহুড়া ছিল তো, অফিসে যাচ্ছে, আজকে দেরি হয়ে যাচ্ছে, আজকে ঝিনেদায় যাচ্ছে, তাই আমার একটু তাড়াহুড়া করতে গিয়ে ডিমটা সেভাবে সাইজ করে আমি ভাজতে পারিনি। দেখেন গাইস, খুব সুন্দর হয়েছে ডিমটা ভাজা। এভাবে আপনারা ভেজে দেখবেন আমার মতো করে, খুব সুন্দর লাগবে খাইতে, খুব টেস্ট হয়, হেভি টেস্ট হয়। এই যে আমার মাছের ডিম ভাজা হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আমি নামানোর পরে আপনাদের দেখাচ্ছি। মনি, মাছের ডিম কেমন লাগছে মধু?
ভালো লাগছে।
ভালোই লাগছে, হেভি টেস্ট হয়েছে। তোমার হাতে টেস্ট বেশি হয় তাই না?
হ্যাঁ।
তুমি রান্না করলে না কেন আজকে?
আজকে শুক্রবার, তাই জন্য।
আজকে শুক্রবার তাই জাননি? তুমি ব্যস্ত ছিলে?
হ্যাঁ।
হেভি টেস্ট হয়েছে।
তাই আরো তোমার জন্য ভাজতে হবে? না, আচ্ছা ঠিক আছে, আমার মনির জন্য আরো ভেজে ভেজে আমি মনির সামনে দিব। দেখেন গাইস, আমার রান্না শেষ। আমি এখন রান্না করে নামাই রাখিছি, রেখে এবার সবাই আস্তে আস্তে খাবে। খাওয়ারই এখন মানুষ নেই, বলবো কি, আমরা দুইজন মানুষ তো। আমি সকালে কিছু হালকা পাতলা নাস্তা করেছি, আর আমার হাজব্যান্ড নাস্তা করে সে অফিসের দিকে রওনা দিয়েছে। তাই আজকে এখন আর খাওয়ার সময় নেই, সে অফিসে চলে গেছে, আর আমি আর এখন খাবো না। গাইস দেখেন, এইভাবে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আর এই মাছের ডিম ভাজতেছি। মাছের ডিম কালকে আমাদের পুকুরের মাছ মারছিল, মানে ছোট্ট একটা পুকুরে মাছ ছিল, সেই মাছগুলো মেরেছে আর পুকুরের বড় পুকুরে দিয়ে দিয়েছে। তাই এই আমেরিকান রুইর পেটের ভিতরে ডিম ছিল, মানে সবাই আমরা ভাগযোগ করে নিয়েছি, সবাই মাছের ভিতরে ডিম পেয়েছে। তাই সবাই মানে কেউ এমনি ঝুরো ঝুরো করে ভেজেছে, কেউ এমনি ভাজে। আমি ওইভাবে ভাজি না, আমি এইভাবে আমার মতন আমি পরিপাটি করে ভেজে খাই। তাই বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে, পছন্দ হয়ে থাকে, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন নতুন বন্ধুরা হলে আমার জন্য একটু দোয়াও করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আপনাদের অনুরোধ থাকলে। বন্ধুরা, আমার কথার ভিতরে যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়েও থাকে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমারে সাবস্ক্রাইব করে দেবেন, যেন কিছু মনে নেবেন না। আমি তো নতুন, তা কি বলবো, আর ধরেন বয়স হয়ে গেছে, সেইভাবেও আমি আপনাদের সামনে আমি কথা বলতে পারিনি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আমার কামনা। শেষ করলাম ভিডিওটা। আবার নতুন নতুন আমি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে Village life with Tullyr ma ব্লগসে।